বন্ধুরা, আপনাদের ত্বকও দিন দিন কি কালো হয়ে যাচ্ছে? কোনোভাবেই কি কোনো সলিউশন হচ্ছে না? নামি দামি প্রোডাক্ট মেখেও সে একই রকম অবস্থা? তাহলে আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য। তো নমস্কার বন্ধুরা, Sabur lifestyle চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটি উপকারী বিউটি টিপস নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি শেয়ার করে নেব বাড়িতে থাকা কিছু ঘরোয়া উপাদান দিয়েই, তিনটি উপকরণ দিয়েই আপনারা আপনাদের ত্বককে নিমেষেই কাঁচের মতো গ্লো আনতে পারবেন, ত্বক হয়ে উঠবে একদম ফর্সা ঝকঝকে। তো এই রেমেডিটি বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটি ছোট বোল কাঁচের, তারপর আমি নিয়ে নিয়েছি এরকম ভেসলিন, পাঁচ টাকা দামের যে ভেসলিনগুলি হয়, এই ভেসলিনগুলি প্রত্যেকের বাড়িতেই অ্যাভেলেবেল। আর এই ভেসলিন স্কিনের জন্য ভীষণ উপকার, ত্বককে একদম ন্যাচারাল ময়েশ্চার করে, ত্বককে টান টান করে রাখতে সাহায্য করে, ত্বকের কুঁচকে যাওয়া সমস্যাগুলি দূর করতে সাহায্য করে। তো আমি প্রথমেই নিয়ে নিলাম ভেসলিন। এই ভেসলিনটি দেওয়ার পরে আমি যে উপকরণটি দেব সেটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কাঁচা হলুদের গুঁড়ো বা কস্তুরি হলুদ, বা আপনারা চাইলে রান্নাঘরে থাকা হলুদও নিতে পারেন। আমি এখানে দু চিমটির মতো হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি। তারপর ভেসলিন আর হলুদের গুঁড়ো সুন্দরভাবে আমি এখানে মিশিয়ে নেব। এই দুটি উপকরণ সুন্দরভাবে মিক্সড করে নেব। আর এই দুটি উপকরণ ভালোভাবে মিক্সড হয়ে গেলে আমি এর সাথে আরও একটি উপকরণ অ্যাড করে দেব। সেই উপকরণটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, ভেসলিন আর হলুদের গুঁড়ো আমি একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর আমি আরও একটি উপকরণ দেব। তো এই হলুদের গুঁড়ো যে দিলাম, হলুদ কিন্তু একটা প্রাকৃতিক যে গ্লো আনতে সাহায্য করে আমাদের স্কিনের মধ্যে ন্যাচারাল, তা হলুদ ভীষণভাবে উপকার করে। হলুদের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে, যা আমাদের স্কিনকে ভীষণভাবে গ্লো করতে সাহায্য করে। আর হলুদ কিন্তু বহু পুরনো যুগ ধরে স্কিনের জন্য ভীষণ উপকারী। আমাদের ঠাকুমা দিদিমারা কিন্তু আগে ত্বকের ব্যবহারে শুধুমাত্র হলুদ দিয়েই ত্বক পরিচর্যা করতেন। তো হলুদ আমি এখানে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এই শ্যাম্পু, ক্লিনিক প্লাস শ্যাম্পু, যে কোনো কালারের সাদা শ্যাম্পু হলেই হবে। আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পুটা নিয়ে নিয়েছি। আর এই শ্যাম্পু বন্ধুরা আমাদের ত্বকের গভীরে থাকা পোর্সের মধ্যে ডেড স্কেলসকে বার করে আমাদের স্কিনকে একদম গ্লো আনতে সাহায্য করে। ত্বকে নানা রকম ডেড স্কেলসগুলি তুলে ফেলে ত্বকে গ্লো আনতে সাহায্য করে। ত্বকের মধ্যে যে রকমের ধুলো ময়লা যদি পোর্সের ভেতরে ঢুকে থাকে সেগুলিও সুন্দরভাবে ক্লিন করে দিতে এই শ্যাম্পু ভীষণভাবে উপকার করে। আর এই প্রত্যেক কটা উপাদান আমি একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি কিভাবে অ্যাপ্লাই করি সেটাও কিন্তু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করার পর একটা ক্রিমি টেক্সচার চলে এসছে। এই এখন কিন্তু এটি রেডি হয়ে গেছে একদম পারফেক্ট স্কিনে অ্যাপ্লাই করার জন্য। তো এই প্যাকটি আমার রেডি হয়ে গেছে। এরপর কিভাবে আমি স্কিনের মধ্যে অ্যাপ্লাই করি সেটা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমে ফেসটাকে আমার ধুয়ে নিয়েছি। তো আমি সবসময় বলি যে যে কোনো রকমের প্যাক ইউজ করতে গেলে ফেসটাকে ধুয়ে নিতে হয়। তো আমি আগে থেকেই ফেসটা ধুয়ে নিয়েছিলাম। এরপর এই প্যাকটি আমি সুন্দরভাবে আস্তে আস্তে করে আমি আমার ত্বকের মধ্যে আলতোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই যে ভেসলিন দিয়েছিলাম বন্ধুরা, এই ভেসলিন থাকার কারণে আমাদের ত্বকে এটা অ্যাপ্লাই করার সময় আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কতটা মসৃণ লাগছে। আর এই প্যাকটি অ্যাপ্লাই করতে এত ভালো লাগবে বন্ধুরা, আপনারা যখন অ্যাপ্লাই করবেন নিজেরাই বুঝতে পারবেন যে কত সুন্দর এই একটা প্যাক ব্যবহার করেও যে মনের শান্তি পাওয়া যায়, সেটা আপনারা ব্যবহার করলেই কিন্তু বুঝতে পারবেন। তো দেখুন, আমি আস্তে আস্তে সার্কেল মোশনে আমার পুরো ফেসের মধ্যে আমি এটা অ্যাপ্লাই করে নিয়েছি। তো এইভাবে অ্যাপ্লাই করে নেওয়ার পর আপনারা কিছুক্ষণ রেখে দেবেন, তারপর এটা ধোবেন। আর এটা কিন্তু যদি রাত্রিবেলা করতেও পারেন তাহলেও হবে, বা অন্য সময় করলেও, যে কোনো সময় করলেও হতে পারে। তো দেখুন বন্ধুরা, আমি এই হাতে তালু অংশ একটু লাগিয়ে দিয়েছি। মোটামুটি যে সমস্ত জায়গায় একটু কালো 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 ব্ল্যাক স্পটসের সম্ভাবনা থাকে সেই সব জায়গাগুলিতে আপনারা ইউজ করতে পারেন। ঘাড়ে, হাতে, কোনো প্রত্যেক কটা জায়গাতেই আপনারা কিন্তু এটা ইউজ করতে পারেন এবং ভালো রেজাল্টও পাওয়া যায়। তো বন্ধুরা দেখুন, আমি খুব সুন্দরভাবে আমার পুরো ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি। আর পাঁচ মিনিট রেখে দেবো, তারপর পাঁচ মিনিট পরে ফিরে এসে আপনাদেরকে সামনে ওয়াশ করিয়ে দেখাবো কেমন আমার গ্লো এসেছে কি না। তো বন্ধুরা দেখুন, পাঁচ মিনিট হয়ে গেছে, আমার ফেসটা কিন্তু আর হাতের অংশটা দেখুন বেশ কিছুটা শুকিয়েও গেছে। তো এরপর আমি একটা ভিজে টাওয়াল নিয়ে এই ফেসটাকে কিন্তু ক্লিন করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি একটা টাওয়ালকে ভিজিয়ে নিয়েছি, এরপর আপনাদের সামনেই আমি কিন্তু ক্লিন করে নিচ্ছি। তো দেখুন, ক্লিন করতে করতেই আপনারা বুঝতেই পারবেন আমার কতটা ফেসের মধ্যে গ্লো চলে এসেছে, দেখলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই যে প্যাকটি বানালাম। এটি কিন্তু স্কিনের জন্য ভীষণ উপকার, স্কিনকে সমস্ত দিক দিয়ে প্রোটেক্ট করছে। যেমন কি ধরুন বন্ধুরা, যে ভেসলিন আছে, ভেসলিন আমাদের ত্বককে একটা ময়েশ্চার এনে দিচ্ছে। তারপর হলুদের যে গুঁড়ো দিলাম, হলুদ কিন্তু বহু প্রাচীনকাল থেকে আমাদের স্কিনের জন্য ভীষণ একটা উপকারী জিনিস। আর হলুদ আমাদের ত্বকে ব্যাকটেরিয়াজনিত যদি কোনো সমস্যা থাকে তাও কিন্তু ফেসের মধ্যে অ্যাকনি, পিম্পলস এগুলো কিন্তু ফোরহেডসের যে সমস্ত ছোট ছোট বা বাম্পসের মতো থাকে সেগুলোও কিন্তু সারিয়ে তুলতে হলুদ ভীষণ উপকার করে। আর তারপরে দিলাম শ্যাম্পু। শ্যাম্পু তো জানেন বন্ধুরা, আমাদের স্কিনের মধ্যে ডেড স্কেলসগুলিকে তুলে ফেলতে সাহায্য করে, দিয়ে নতুন যে স্কেলসগুলি সেগুলিকে তৈরি করতে সাহায্য করে। তো তারপরেই আমাদের স্কিন কিন্তু অলরেডি একটা গ্লো চলে আসতে সাহায্য করে। তো দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি আমার হাতের তালু অং পিছনের অংশটাও ধুয়ে আপনাদের সামনে লাইভ রেজাল্ট দেখিয়ে দিলাম যে কতটা সুন্দর গ্লো করছে। এইভাবে যদি আপনারা সপ্তাহে অন্তত দুদিন এই প্যাকটি ইউজ করতে পারেন, অবশ্যই আপনাদের ফেসে একটা দারুণ সুন্দর পজিটিভ রেজাল্ট অবশ্যই আসবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আর একটা লাইক করবেন। তো নমস্কার।